যে দল থেকে মোহাম্মদ সিরাজ গত বছর খেলেছিল সেই দলকে মোহাম্মদ সিরাজ ভাই আজকে উড়িয়ে দিল। 3 উইকেট নিল 4 ওভার বল করে 19 রান দিয়ে এবং আরসিবির মাঠে গিয়ে আরসিবি দলকে বলে দিল কি ভাই আমাকে ছেড়ে তোমরা কত বড় ভুল করেছো, আমি তোমাদের জন্য 7 বছর ক্রিকেট খেলেছি কিন্তু তোমরা আমাকে রিটেন করনি আইপিএল 2025-এর জন্য। এবং গুজরাট টাইটান্সকে ম্যাচ জিতিয়ে দিল এবং আরসিবিকে হারালো। যে আরসিবি দলে 7 বছর খেললো মোহাম্মদ সিরাজ, সেই আরসিবি দলকে আজকে ভাই পুরো ওপর থেকে আজকে আউট করে দিল এবং 3 উইকেট নিল। ফিল সল্টকে আউট করলো, তারপর দেবদত্ত পাটিকালকে আউট করলো, তারপর লিয়াম লিভিংস্টনকে আউট করলো, দিয়ে অসাধারণভাবে 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট নিল এবং আরসিবি দলকে বলে দিল কি তোমরা কত বড় মিস্টেক করেছো আমাকে রিলিজ করে আইপিএল 2025 সালে। এবং আরসিবি দল দুটো ম্যাচ বাইরে থেকে জিতে এসেছে এবং নিজের ঘরের মাঠে যখন প্রবেশ করলো তখন তারা ম্যাচ হেরে গেল। এবং আরসিবি দল ভাই কনসিস্টেন্ট টিম কোনোদিনও হতে পারেনি, যখনই ভাই হারতে লাগে তারা এবং একের পর এক ম্যাচ হারতে থাকে। এবং আইপিএল 2024 সালেও তারা পরপর 6টা ম্যাচ হেরেছিল। তো আরসিবি দলের সঙ্গে এটা না হয়ে যায় ভাই কি তারা যে হারতে শুরু করলো তো ভাই তারা হেরেই যাচ্ছে, এই জিনিসটা যেন আরসিবি দলের ক্ষেত্রে না হয় আইপিএল 2025 সালে। যদি এরকম হয়ে যায় ভাই তাহলে কিন্তু আরসিবি দলের জন্য খুবই খারাপ হবে, কেননা আরসিবি দল নিজের হোম গ্রাউন্ডে তাদের রেকর্ড খুবই খারাপ আছে এবং যখনই তারা হোম গ্রাউন্ডে খেলে তারা বেশিরভাগ ম্যাচ হেরে যায়। তো আজকেও আমরা দেখতে পেলাম একটা ম্যাচ কলকাতা থেকে জিতে এসেছিল, একটা ম্যাচ চেন্নাই থেকে জিতে এসেছিল, কিন্তু যখন নিজের ঘরের মাঠে খেলতে নামলো গুজরাট টাইটান্সের বিপক্ষে, গুজরাট টাইটান্সের কাছে একতরফা ম্যাচ হেরে গেল। গুজরাট আর আরসিবির মধ্যে আজকে ম্যাচ ছিল এবং গুজরাট টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং অসাধারণভাবে শুরুয়াত দিল আজকে মোহাম্মদ সিরাজ এবং 3 উইকেট নিল পাওয়ার প্লেতে ভাই, অসাধারণ বল করেছিল এবং 3-4টা উইকেট ব্যাঙ্গালোরের নিয়ে নিয়েছিল আজকে গুজরাটের বলাররা এবং ব্যাকফুটে ফেলে দিয়েছিল। 106 রানে 6টা উইকেট ফেলে দিচ্ছিল, মনে হচ্ছিল কি ভাই 130-40 রান করতে পারবে, কিন্তু লিয়াম লিভিংস্টোন তাদের মান সম্মানটা বাঁচিয়েছিল এবং 50 করে 169 রানে নিয়ে গিয়েছিল আরসিবির টোটালকে। এবং সেই রানটা চেস করতে গিয়ে গুজরাট টাইটান্স মাত্র 2টো উইকেট হারালো এবং 8 উইকেটে ম্যাচ জিতে গেল 17 ওভার 5 বলে এবং অসাধারণ রান চেস করলো আরসিবি দলের বিপক্ষে গুজরাট টাইটান্স। জস বাটলার অসাধারণভাবে ক্রিকেট খেললো এবং ম্যাচ জিতিয়ে গেল এবং সাই সুদর্শন আবারও 49 রান করেছে। যদি একটা রান সে করে নিত তাহলে 3টে ম্যাচে 3টে 50 তার হয়ে যেত। এবং অসাধারণ গুজরাট টাইটান্স আজকে ম্যাচ খেললো, প্রথমে বোলিংয়ে অসাধারণ বল করলো এবং ব্যাটিংয়ে অসাধারণ কাজ করলো এবং আরসিবিকে একতরফা হারিয়ে দিল। যে আরসিবি দল আনবিটেন ছিল, দুটো ম্যাচে দুটোই জিতে গিয়েছিল, তারা বাইরে থেকে জিতে এসেছিল, কিন্তু হোম গ্রাউন্ডে এলো এবং নিজের দর্শকের সামনে তারা ম্যাচ হেরে গেল। তো আরসিবির সঙ্গে সব দিনই এটাই হয়, তারা নিজের হোম গ্রাউন্ডে ভাই খুব একটা ভালো ক্রিকেট খেলে না, নিজের দর্শকদের সামনে ভালো ক্রিকেট খেলে না তারা এবং বেশিরভাগ ম্যাচ হেরে যায়। এবং আজকেও সেটা পরিবর্তন হলো না, নিজের ঘরের মাঠে তারা হারাতে পারলো না গুজরাট টাইটান্সকে এবং একতরফা ম্যাচ হেরে গেল, কোনো কম্পিটিশনই করতে পারলো না গুজরাটের আগার দিকে আরসিবি দল। এত সুন্দর টিম নিয়ে, যে টিম অসাধারণ দুটো ম্যাচ জিতলো, একতরফা জিতে এসেছিল, কেকেআরকে আর সিএসকে কে একতরফা ম্যাচ হারিয়ে এসেছিল, সেই আরসিবি দল আজকে গুজরাট টাইটান্সের সামনে ঢের হয়ে গেল এবং একতরফা হেরে গেল। তো আরসিবির সঙ্গে এটাই হচ্ছে, নিজের হোম গ্রাউন্ডে তারা জিততে পারছে না এবং রেকর্ড তাদের খুবই খারাপ আছে ভাই। তো আজকেও সেটাই হলো। আরসিবির জন্য একটাই ভয় কি তারা রেগুলার যেন ম্যাচ হারতে না থাকে।
তারা কামব্যাক করে, আমি এটাই চাই ভাই। কেননা কলকাতার পর আমার দ্বিতীয় দল হচ্ছে RCB। আমি প্রথমে কলকাতাকে সাপোর্ট করি এবং আমার দ্বিতীয় দল হচ্ছে RCB। যদি কলকাতার না খেলা থাকে এবং RCBর খেলা থাকে তো আমি RCBকে সাপোর্ট করি। তো এই দুটো দল আমার আছে সাপোর্ট করার জন্য। তো আজকে RCB দল হেরে গেল, সত্যি আমার মনটা অনেক খারাপ হলো এবং ভালো ব্যাটিং তারা আজকে করতে পারলো না, কেউই চললো না আজকে, শুধু লিয়াম লিভিংস্টোন 54 রান করলো। তো RCB দল আজকে খুবই একতরফা হেরে গেল নিজের ঘরের মাঠে।